আমাদের আজকে অতিথি, আমাদের মেহমান, তাকে কিছু বলার জন্য। ধন্যবাদ।
আজকের এই শ্রী শ্রী দুর্গা মন্দির মুখার্জি ভবনের শারদীয় দুর্গা পূজা উৎসব, এই উৎসবে আমরা বরিশাল মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছি। আমার সাথে রয়েছে এই মুখার্জি ভবনের সভাপতি মানিক মুখার্জি উপস্থিত রয়েছেন,
মুকুল মুখার্জি।
আমারই মামা মুকুল মুখার্জি সহ মামি এবং অন্যান্য দিদিরা সবাইকে, এবং বাইশ নং আঠাশ নং ওয়ার্ড বিএনপির যারা আমার সাথে এই পূজা মণ্ডপে এসেছেন সকলকে জানাই আমার বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার বিএনপির সাংগঠনিক অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্ম যার যার নিরাপত্তা পাওয়ার অধিকার আছে সবার। তাই বলতে চাই, আমরা।